সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ আমরা দেখব যে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো কোনো দিন যেন না হারায়, আমাদের ফোনটি হারিয়ে যাক, ক্ষতিগ্রস্ত হয়ে যাক, নষ্ট হয়ে যাক, পানিতে পড়ুক, বিনষ্ট হোক, চুরি হয়ে যাক, অথবা সিম ক্ষতিগ্রস্ত হয়ে যাক, নষ্ট হয়ে যাক, হারিয়ে যাক, সিম বন্ধ হয়ে যাক, ঠিক আছে। তারপরে রিপ্লেস করে আনলে তো সিমে আমরা হচ্ছে বাঙালি জাতি, তো আমরা সিমে নাম্বার সেভ করে রাখি। তো সিমটা যখন ক্ষতিগ্রস্ত হয়ে যায় নাম্বার, তখন সিমটা যদি রিপ্লেস করে আনি তখন কিন্তু সেই সিমে কিন্তু আর কোনো কিছু থাকে না, কোনো তথ্য কিন্তু সংরক্ষণ থাকে না, সেখানে নাম্বার কিন্তু সেভ থাকে না। তো আমাদের এই ফোন ফোন এবং সিম দুটো যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আমাদের হাতছাড়া হয়ে যায়, তো এই নাম্বারগুলো আমরা কিভাবে ফিরে পাবো সেই প্রসেসটা আসুন আমরা এখন দেখে নিই, ঠিক আছে। তো এর জন্য আমরা কি করব, এর জন্য আমরা চলে যাচ্ছি আমাদের ডায়াল প্যাডে। এখান থেকে আমরা পূর্বে যে নাম্বারগুলো সেভ করা আছে সেগুলোও করে রাখতে পারি, আবার নতুন যে নাম্বার আমরা সেভ করব সেটাতেও করে রাখতে পারি। তো আমি একটা স্যাম্পলই করে দেখাচ্ছি। তো ধরুন আমি যে এই বাংলা লিঙ্কে এমবি দেখে সেটা নাম্বারটা সেভ করে দেখাচ্ছি, কিভাবে সেভ করতে হয় সেই প্রসেসটা দেখাবো, তারপরে কিভাবে এই নাম্বার উদ্ধার করব আমরা পুনরায় সেটা দেখাবো। তো এখান থেকে আমরা যেভাবে সেভ করি সেই সেভ করব। ক্রিয়েট কন্ট্যাক্ট, এখানে ক্লিক দিলাম। এরপরে দেখুন এখানে নাম চাচ্ছে, ঠিক আছে। তো ইম্পর্টেন্ট যে কাজটা, সেখানে দেখুন এই যে উপরে আছে গুগল সিলেক্ট, ঠিক আছে। আমরা কিসে সিলেক্ট করতে চাই সেটা কিন্তু এখানে দেখায় যে আমরা কোথায় সংরক্ষণ করে রাখতে চাই, ডিভাইসে মানে ফোনে, নাকি সিম ওয়ান সিম টু এরকম, তারপরে গুগল, নাকি অন্য কোনো আদার্স কোনো অ্যাকাউন্ট থাকলে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো আমি আছে গুগল এই অ্যাকাউন্টে আমি সেভ করতে চাই, ঠিক আছে, আমার ইমেইল অ্যাকাউন্টে। তো এটা আমি সিলেক্ট করে দিলাম। দেখুন আমার এই ইমেইলে এই নাম্বারগুলো সংরক্ষিত হয়ে থাকবে। এখানে আমি নাম দিতে পারি, ঠিক আছে। তো আমি নাম দিলাম, কি দেব, দিলাম হচ্ছে B L M B, B L M B, অর্থাৎ বাংলালিংক এমবি দেখা আর কি আর কি তাই না। তো এক্ষেত্রে আমরা আরেকটা কাজ করতে পারি, এই যে এখানে আমরা ছবি দিতে পারি, ঠিক আছে। তো দেখুন এখানে আমরা যদি ক্যামেরা ক্লিক করি, তারপর টেক পিকচার, এখানে যদি আসি তাহলে আমরা যে কোনো সরাসরি ক্যামেরায় চলে এসেছি, এখানে দিলাম, তারপর ইমেজ আসলাম। ইমেজ আসার পরে এখান থেকে আমরা যে কোনো ফটো কিন্তু সিলেক্ট করে নিতে পারি। তো আমি একটা স্যাম্পলই দেখাচ্ছি এই ফটোটা দিয়ে। তো এটা সিলেক্ট করলাম। তো আপনারা এইভাবে চাইলে যে কোনো ছবি দিয়ে কিন্তু নাম্বার সংরক্ষণ করে রাখতে পারেন।
তো সেভ হচ্ছে। তো এখন দিব হচ্ছে সেভ, এখন সেভে দিয়ে দিব, ঠিক আছে। হ্যাঁ, তো এখন সেভে দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন হচ্ছে এই কন্ট্যাক্টের মধ্যে এসে দেখি যে আমরা এই মুহূর্তে যে ছবি যে নাম্বারটি সংরক্ষণ করলাম সেটি আমরা খুঁজে বের করি। সেটি হচ্ছে বিএলএমবি, তাই তো? সেটি ছিল বিএলএমবি, আচ্ছা বিএলএমবি ছিল। এই যে দেখুন বন্ধুরা বিএলএমবি, এই যে এইটা, ঠিক আছে। তো এটা একটু এডিট করি, এখানে পড়বে হচ্ছে হ্যাশ, আবার সেভ দিলাম। তো দেখুন এখন কিন্তু সেভ আছে, কোথায় আছে? আমাদের অ্যাকাউন্টে আছে, ঠিক আছে। তো বন্ধুরা এই যে আমার সবগুলো নাম্বারই কিন্তু দেখুন আমার সবগুলো নাম্বারই কিন্তু এই যে গুগলে বা আমার ইমেইলে সেভ করা আছে। তো এটা আমরা বের করব কিভাবে? আমাদের ফোনটি বা সিমটি ক্ষতিগ্রস্ত হয়ে গেলে বা অন্য কোনো স্থান থেকে এই নাম্বারগুলো আমরা কিভাবে পাবো সেই প্রসেসটা এখন দেখব। আমরা সরাসরি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে তো আমরা যেই ডিভাইস থেকে পেতে চাই ওই ডিভাইসে আমাদের ওই ইমেইলটা লগ ইন করে নিতে হবে, ঠিক আছে। তো আমার এই ফোনে তো লগ ইন করাই আছে, তো ওই ইমেল দিয়ে আমাদের ওই ইমেলটা আমাদের যে কোনো ডিভাইসে ইনি লগ ইন করে দিতে হবে। হতে পারে কম্পিউটার, ল্যাপটপ, যে কোনো ধরনের মোবাইল হতে পারে, ঠিক আছে। তো এই হোম পেজে আমরা দিব হচ্ছে সার্চ দিব গুগল ডট কম, ঠিক আছে। গুগল ডট কম লিখে সার্চ দিলাম, গুগল ডট কম লিখে সার্চ দিয়ে যে ডট ডট দেখতে পাচ্ছেন, এই ডট ডটের এখানে ক্লিক দিলাম। এরপরে দেখুন এখানে বেশগুলো অপশন এসেছে, এর মধ্যে দেখুন কন্ট্যাক্টস, এই কন্ট্যাক্টসে ক্লিক দিলাম, ঠিক আছে। তো ওই নাম্বারগুলো কিন্তু কেউ ডিলিটও করতে পারবে না, ঠিক আছে। আমি যেভাবে সেভ করে দেখালাম ওইভাবে যদি সেভ করে থাকে তাহলে ওখান থেকে যদি ডিলিটও করে দেয় তাহলে ডিলিটও হবে না, ঠিক আছে। এখানে এসে ডিলিট করতে হবে, আর কেউ তো যে সে এখানে এসে ডিলিট করতে পারবে না, ঠিক আছে। তো দেখুন এখানে আমার সবগুলো নাম্বার কিন্তু শো করতেছে, এখানে সবগুলো নাম্বার শো করতেছে। সবগুলো বলতে কি আমি যত নাম্বার এখানে সেভ করে রেখেছিলাম আমার কিন্তু এই সবগুলো নাম্বারই কিন্তু এই গুগল গুগলে সেভ করে বা এই আমার ইমেইল আইডিতে সেভ করে, এখানে সবগুলো কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এভাবে আমরা কিন্তু পেতে পারি কোনো সিম মোবাইল ছাড়া এই আইডি ব্যবহার করেই। তো আমরা এই যে ইতোমধ্যে যেটা সেভ করলাম সেটাকে যে কেবি সরি বিকে হ্যাঁ এমবি, তো এটা কিন্তু আমরা ইতোমধ্যেই সেভ করেছি দেখুন। তো বন্ধুরা আজকে ছিল এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।